We all are excited today for tomorrow match. So I just want to say, I just want to thank our partners to believe us, to join with us. Thanks all the partners of Dhaka Capitals. And pray for us. Inshallah, we'll be open. We'll be win tomorrow. Inshallah, we'll win tomorrow and yeah. Finally, inshallah, we'll tomorrow and finally we rise together. And now we are going to open our jersey. So actually, this is the main event today. So we are open right now. So can we open now?
Yeah.
Please.
আসসালামু আলাইকুম। আজকে শাকিব খানের ইংরেজিতে স্পিচ দেওয়া বিষয়টা নিয়ে কিছু কথা বলবো। আশা করি আলাপের সঙ্গেই থাকবেন। খুব গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় নিয়ে কথা বলতে চাই আজকে। দীর্ঘদিন পরে আমার মনে হয় this is the first time I have seen Shakib Khan to speak in English all through his speech. আমি পুরো কথাটা ইংরেজিতে বললাম যে দীর্ঘদিন পরে আমি শাকিব খানকে তার পুরো স্পিচটা ইংরেজিতে বলতে শুনলাম। So this is how we speak. এখন শাকিব খান ইংরেজিটা বলার সময় কিভাবে বলেছে, কিভাবে আটকে গেছে, কিভাবে পজ দিয়েছে, এটা একান্তই তার ব্যক্তিগত ব্যাপার। ইংরেজি বলতে গেলে বা যে কেউ কথা বলতে গেলে সে কোন স্টাইলে কথা বলবে, সে কিভাবে কথা বলবে, এটা তার ব্যক্তিগত স্টাইল। আমি একটানা বলেছি, কেউ থেমে থেমে বলবে, কেউ পজ নিয়ে বলবে। মোট কথা হচ্ছে যে কথা বলার ক্ষেত্রে আপনি যদি আপনার মনের ভাষাটা বোঝাইতে পারেন আরেকজনকে, যে আপনি যেটা বলতে চাইছেন সেটা আমি বুঝাইতে পারছি, that's enough. এখন একটা ইংরেজি ভিনদেশি কোনো ব্যক্তি, সাপোজ ইংল্যান্ডের কোনো মানুষ, এই যে রিসেন্টলি আমেরিকা থেকে একটা কাপল আসছে, আমেরিকা থেকে আর ইংল্যান্ড থেকে একটা কাপল আসছে BPL এ অংশগ্রহণ করতে চট্টগ্রামের হয়ে। তো সেই কাপলটা দেখলাম যে ভাঙা ভাঙা বাংলায় কথা বললো এবং মোটামুটি ক্লিয়ার বাংলায় কথা বললো এবং আমরা বুঝতে পারছি সে কি বলতে যাচ্ছে, চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় সে কথা বললো। তো সে যখন কথা বললো, এই ভিডিওটাও দেখলাম ভাইরাল হয়েছে। তো সেই মহিলা যখন কথা বললো ইংরেজিতে, বিদেশি মহিলা, তখন কিন্তু তার বাংলা ঠিক মতো বলতে পারছে কিনা, বাংলা ব্যাকরণ ঠিক আছে কিনা, বাংলায় ভুল করছে কিনা, এত কিছু কিন্তু আমরা খেয়াল করিনি, এত কিছু তো আমরা দেখিও নাই। তো শাকিব খান যখন একটা ইংরেজিতে স্পিচ দিবে তখন সে ইংরেজিতে কোনো ভুল করলো কিনা, গ্রামাটিক্যাল কোনো মিস্টেক থাকলো কিনা, কোন জায়গায় কোনো পজ দিল কিনা, এগুলো কেন দেখতে হবে?
শাকিব খান যাদের উদ্দেশ্যে ইংরেজি অতটুকু বলেছেন তারা তো বুঝতে পারছে বিষয়টা। হ্যাঁ, আপনারা বলতে পারেন যে শাকিব খান একজন ইন্টারন্যাশনাল ফিগার, শাকিব খান একজন ইন্টারন্যাশনাল হিরো, শাকিব খান বাংলাদেশের মেগা স্টার। সো শাকিব খানের ইংলিশ অবশ্যই অনেক প্রপার, অনেক গোছানো, অনেক মিনিংফুল, অনেক স্মার্ট হবে। এই বিষয়টা হয়তো আপনারা বলতে পারেন। এখন দেখেন, আমাদের শাকিব খান এইচএসসির পরে কিন্তু আর পড়ালেখার দিকে সে আর মনোযোগী হয় নাই। খুব ভালো ছাত্র ছিল, কিন্তু আমি মাস্টার্স পাশ করা অনেক স্টুডেন্ট দেখছি যে ইংরেজিতে একটা লাইন ঠিক মতো বলতে পারে না। আবার পড়ালেখা কোনোদিন করে নাই সেরকম অনেক ছেলে পেলেও দেখছি যারা ইংরেজিতে অনর্গল কথা বলতে পারে। আপনারা দেখছেন যে রংপুর না কোন এলাকার জন্য এক কৃষক, ছেলেটা কৃষিকাজ করে, কিন্তু তার সে যে ব্লগগুলো করে সেই ব্লগগুলো সে ইংরেজিতে করে, ইংলিশে করে। সে তার নিজের আগ্রহ থেকে, নিজের ইচ্ছা শক্তি থেকে ইংরেজিগুলো শিখছে। সে কিন্তু কোথাও কোচিং করে নাই, ক্লাস করে নাই, সে নিজে নিজে শিখছে, নিজে নিজে। এটা তো একটা ভাষা, এটা একটা ল্যাঙ্গুয়েজ। তো এই ল্যাঙ্গুয়েজটা আসলে বলার জন্য প্র্যাকটিস দরকার। যতই আপনি বিদ্বান হন না কেন, যতই আপনার ডিগ্রি থাকুক না কেন, if you are not practicing speaking in English, then you will not be able to speak fluently in English. আপনি যদি if you are not practicing speaking in English, then if you will not be able to speak in English fluently. আপনার ইংরেজিতে যদি কথা বলাটা প্র্যাকটিস না করেন, রেগুলার যদি কথা না বলেন, তাহলে ফ্লুয়েন্টলি আপনি ইংরেজি কখনোই বলতে পারবেন না। আপনার সেই প্র্যাকটিসটা লাগবে, সেই পরিবেশটা লাগবে, চারপাশে সেই লোকজন লাগবে যাদের সঙ্গে আপনি রেগুলার ইংরেজিতে কথা বলবেন। আমাদের সাকিব ভাই এখন সে ইন্টারন্যাশনালি মুভ করছে, তার ইন্ডিয়াতে মুম্বাইতে শুটিং হচ্ছে, তার কলকাতায় শুটিং হচ্ছে, দেশের বাইরের স্টুডিওতে তার কাজ হচ্ছে। আমাদের গন্ডি ছেড়ে, ন্যাশনালের গন্ডি ছেড়ে সে এখন ইন্টারন্যাশনাল খেলতেছে। তো এখন সে তার ভেতরের যে ইংরেজির প্রতিভাটা, সেই প্রতিভাটা এখন বিকশিত হবে। এখন সে প্র্যাকটিসের জায়গা পাচ্ছে, এখন সে কথা বলার জায়গা পাচ্ছে। একটা ফ্র্যাঞ্চাইজি টিমের মালিক হয়েছে সে, যে ফ্র্যাঞ্চাইজি টিমের পার্টনার থাকবে বিভিন্ন দেশের স্পন্সর, যে ফ্র্যাঞ্চাইজি টিমে খেলবে বিভিন্ন দেশের প্লেয়ার, যে ফ্র্যাঞ্চাইজি টিমের মানে বিভিন্ন ভাষাভাষীর লোকজন থাকবে সেই স্পটে। তো বিভিন্ন ভাষাভাষীর লোকজন যেখানে থাকবে সেখানে তো তাকে ইংরেজি বলা ছাড়া there are no other option. So এই জায়গাটাতে এখন আমরা আসলে একটু আশাবাদী বা আশা করতে পারছি। বা প্রথম স্টেপটা তো দেখলামই যে একটা স্পিচ দিল শাকিব খান বিপিএল এর ঢাকা ক্যাপিটালস এর জার্সিটা লঞ্চিং উপলক্ষে, এবং সেই স্পিচটা আপনারা দেখছেন পুরোটাই ওয়াল থ্রু সে ইংরেজিতে কথা বললো।
হ্যাঁ, তার ইংরেজি কতটুকু ভুল হয়েছে ওটা নিয়ে কোনো আলাপ করবো না, তার ইংরেজি বলাতে কতটুকু গ্যাপ হয়েছে, কতটুকু হয়েছে, বরঞ্চ আমার কাছে মনে হয়েছে সে খুব স্মার্টলি হ্যান্ডেল করছে, খুব স্মার্টলি প্রোনাউন্স করছে, খুব স্মার্টলি সে তার গেস্টার পোস্টার, সে যেহেতু একজন অ্যাক্টর, সে অ্যাক্টিংটা ভালো জানে, সো তার অ্যাক্টিং এর দ্যুতি দিয়ে, অ্যাক্টিং এর কারিশমা দিয়ে সেই ইংরেজিটার যদি তার কোনো দুর্বলতা থেকেও থাকে সেটা কিন্তু সে পুষায় নিয়েছে। এখন বাদ বাকি যে বিষয়টা সেটা হচ্ছে যে এটা তো শুরু হইলো, এটা কেবল শুরু হইলো ভাইয়া, এরপরে কিন্তু শাকিব খান প্রত্যেকটা ইন্টারভিউতে বলেন, প্রত্যেকটা জায়গায় বলেন, সে কিন্তু ইংরেজিতেই কথা বলবে, কারণ সে নিজে এখন সে খেলতেছে ইন্টারন্যাশনাল, তার ইন্টারভিউ গুলা দেশের বিভিন্ন মানুষ দেখে, বিভিন্ন দেশের মানুষ দেখে, তো বিভিন্ন দেশের মানুষ যখন তার ইন্টারভিউ দেখে, সো অবভিয়াসলি তার তো আর বাংলায় ইন্টারভিউ দিলে চলবে না। তো যারা সাংবাদিক ভাই বোনেরা আছেন, যারা সাংবাদিকতা করছেন বা যারা ইউটিউবার আছেন, কন্টেন্ট ক্রিয়েটার আছেন, যারা যে বুম নিয়ে কোনোরকম একটা ফোন নিয়ে চলে যান, অলরেডি আমি দেখছি যারা বিভিন্ন, আমি কাউকে ছোট করছি না, কিন্তু বিষয়টা এরকমই হয় যে প্রশ্ন কিন্তু সাংবাদিকরাই করে, প্রশ্ন সাংবাদিকরাই করে, কিন্তু যারা মোবাইল নিয়ে দাঁড়িয়ে থাকে তারা শুধু ভিডিওটাই করে, তারা শুধু ফুটেজ দেয়, তাদের ইন্টারভিউ নেওয়ার ক্যাপাসিটি বা ক্যাপাবিলিটি এখনো হয় নাই। ভবিষ্যতে হয়তো হইতে পারে, বা অনেকের হয়তো আছে, অনেকেরও নাই, কিন্তু ম্যাক্সিমাম যারা ওই যে মোবাইলটা নিয়ে একটা ক্যামেরা নিয়ে দাঁড়ায় থাকে তারা বেসিক্যালি ফুটেজ নেয়, তারা ইন্টারভিউয়ার না। ইন্টারভিউয়ার হচ্ছে গিয়ে সাংবাদিক যারা সেখানে উপস্থিত থাকে তারা প্রশ্ন করে। কিন্তু কিছু কিছু জায়গায় এমন এমন প্রশ্ন উত্থাপিত হয় যেসব প্রশ্ন উত্থাপিত হওয়ার পরে হাসি পায়, বা শাকিব খানই হয়তো হেসে সেটা পাশ কাটিয়ে চলে যায়, থাক প্রশ্ন করছে করছে, তাকে ওখানে বসানো হয়েছে, একটা ক্যামেরা নিয়ে আসছে, সে প্রশ্ন করছে, উদ্ভট উদ্ভট কিছু প্রশ্ন করে। They are not journalist, তারা কিন্তু জার্নালিস্ট না, তারা ওই যে একটা ক্যামেরা নিয়ে গেছে, একটা মোবাইল নিয়ে গেছে, একটা বাইক নিয়ে গেছে, দাঁড়াইছে, আর মন চাইছে কেউ প্রশ্ন করেন একটা প্রশ্ন করে বসছে। তাকে যদি বলা হয় যে আপনি ক্যামেরার সামনে প্রশ্ন করেন, তাকে যদি বাইক দিয়ে সামনে নিয়ে এসে দাঁড় করানোর প্রশ্ন আসে, তাই সেই ক্ষেত্রে কিন্তু সে কিন্তু আসবে না। যাই হোক, তাদের মধ্যেও দুই একজন থাকে যে সাহস করে প্রশ্নটা করে, সে প্রশ্ন করাটাকে আমি অ্যাপ্রিসিয়েট করি, কিন্তু কোন প্রশ্নটা করতে হবে আর কোন প্রশ্নটা এড়িয়ে যেতে হবে এই বিষয়টার পরিমিতি জ্ঞানটা, এই পরিমিতি বোধটা তার থাকা উচিত। হ্যাঁ, যদি না থেকে থাকে তাহলে অন্যান্য সাংবাদিকদের ফলো করবে, তারা কিভাবে প্রশ্ন থ্রু করে একজন সেলিব্রিটিকে, কিভাবে সেই সব সিচুয়েশন হ্যান্ডেল করে, এই বিষয়গুলো তাদের কাছ থেকে আস্তে আস্তে শিখে নেবে। কারণ সাংবাদিকতা না শিখে আসলে হয় না।
শিখতে হয়। এটা হচ্ছে গুরুমুখী বিদ্যা। সাংবাদিকতা তো হচ্ছে গুরুমুখী বিদ্যা। আপনি প্রাতিষ্ঠানিক শিক্ষা নিয়েও সাংবাদিকতা করতে পারেন, আবার গুরুমুখী বিদ্যা করেও সাংবাদিকতা করতে পারেন। অর্থাৎ একজন সিনিয়র, আমি যেমন আমার ব্যাকগ্রাউন্ড হচ্ছে কম্পিউটার সায়েন্স, আমি কিন্তু সাংবাদিকতা পড়ি নাই, জার্নালিজম পড়ি নাই। তো আমার একজন সিনিয়র ভাই ছিলেন, যার আন্ডারে আমি কাজ করেছি ডেইলি নিউজ স্টুডিওতে, সেই সিনিয়র রিপোর্টার, সে আমাকে হাতে কলমে শিখাইছে। আরো কয়েকজন ভাই ব্রাদার আছে, মাসুম মিজান, শিহাব শাহিন, শিহাবুর রহমান, তারপরে যেসব সাংবাদিকের নাম আমি বলছি, মান্নান মারুফ, তারপরে মিজান রহমান, এরা আমার বন্ধু, বড় ভাই, শেখ মামুন, মইদুল আলম, অনেক সাংবাদিকের নাম বললাম। এদের সংস্পর্শে থেকে আমি সাংবাদিকতাটা শিখে দীর্ঘ 7.5 বছর সাংবাদিকতা করেছি। যে এটা হচ্ছে একটা ওয়ে প্রসেস। তো যাই হোক, ওটা আর অন্য একটা পার্ট, ওই পার্ট নিয়ে কথা বলতে চাই না। তো ইন্টারভিউ নেওয়ার সময় অ্যাটলিস্ট একটা মিনিমাম জ্ঞান থাকা উচিত যে সামনের যাকে ইন্টারভিউ করছি তাকে কি ধরনের প্রশ্ন করব। শাকিব খানের ইংরেজি বলা নিয়ে আমি খুবই উচ্ছ্বসিত এবং খুবই আনন্দিত যে সে খুব স্মার্টলি এইভাবে একটা ইন্টারন্যাশনাল ইভেন্টে সুন্দর করে ছোট্ট করে স্পিচ দিয়েছে। ইংলিশটা ছোট্ট করে বলেছে, 3-4 লাইন বলেছে, কিন্তু খুব কনফিডেন্টলি, খুব কি বলে এটাকে, মিনিংফুলি সে কথাগুলো বলেছে। এবং এভাবে যদি শাকিব খান এগিয়ে যায়, এভাবে যদি তার ইংরেজি চর্চাটা চলতে থাকে, একদিন দেখবো যে আমরা শাহরুখ খান বা সালমান খান বা অক্ষয় বা অজয় দেব, তারা যেভাবে ইংরেজি বলে তার চাইতে ভালো ইংরেজি আমাদের শাকিব খান বলতে পারছেন। কারণ ওনার এখন দরকার এটা, ওনার এখন, কারণ উনি তো এখন আর বলিউডের ভিতরে নাই, ঢালিউডের ভিতরে নাই, উনি এখন বলিউডে যাবে, তারপরে হলিউডে যাবে, স্টেপ বাই স্টেপ উনি কিন্তু মুভ করছেন, ওনার এরিয়া কিন্তু বড় হচ্ছে, সো ইন্টারন্যাশনাল এরিয়াতে ঢুকে গেছেন। অতএব এখন আর বাংলায় অবশ্যই শাকিব খানের স্পিচ দেওয়ার অপশন আর চাইলেও করা উচিত হবে না, দেওয়া ঠিক হবে না। এরপর থেকে আমার মনে হয় যারা শাকিব খানের স্পিচ শুনতে চান তাদেরও একটু একটু ইংরেজি শিখে নেওয়া উচিত, কারণ বুঝতে হলে তো ইংরেজিটা শিখতে হবে, তাই না? তো congratulations to Shakib Khan and his approach, তার এই চেষ্টাকে কংগ্রাচুলেট করছি এবং অভিবাদন জানাচ্ছি এই চেষ্টাকে। I hope আপনাদের সবারই ভালো লাগছে শাকিব খানের এই ইংরেজি বলার প্রয়াসটা, আমারও ভালো লাগছে। এবং আপনারা কে কে চাইছেন যে শাকিব খান তার পরবর্তী সকল ইন্টারভিউগুলো ইংরেজিতে দিক, একটু কমেন্ট করে জানাবেন।